কর্তাপক্ষ থেকে আজকের পালা ইলমে শরীয়ত, ইলমে মারিফত, বাংলাদেশের প্রখ্যাত গায়ক, বহির্বিশ্বে যার সুনাম খ্যাতি ছড়িয়ে আছে,
হ্যাঁ, হ্যালো
বাংলার বিখ্যাত গায়ক মিরাজ দেওয়ান ভাই, তিনি আজকে মারিফতের পালা নিয়ে গান করবেন।
হ্যালো
বাংলাদেশের মধ্যে সবচাইতে ক্ষুদ্রতম গায়িকা আমি মুক্তা সরকার, আমাকে দিয়েছে এলমে শরীয়তের পালা নিয়ে গান করার জন্য। এলমে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত ঠিক থাকতে হবে আগে যার যার খাসিয়ত।
হ্যাঁ
খাসিয়াত, হ্যাঁ
যার খাসিয়ত ঠিক নাই তার জন্য কোনো তরিকায় ঠিক নাই।
হ্যাঁ
কথা সত্য।
যার যার তরিকা ঠিক আছে তার আগে খাসিয়ত ঠিক রাখতে হইছে, তাই আগে খাসিয়ত ঠিক রাখতে হবে, তারপর যে যে তরিকাই করুক না কেন সবই ভালো, সবই ভালো তরিকা, শরীয়ত ভালো, তরিকত ভালো, হাকিকত ভালো, মারিফত ভালো।
হ্যাঁ
মারিফত যে করে সেও জ্ঞানী, শরীয়ত যে করে সেও জ্ঞানী।
জ্ঞানী।
আজকে মারিফতের পালা নিয়ে যিনি গান করবেন তার কাছে মারিফতের মধ্যে আসলে গেলে কি হয়, মারিফতটা বিষয়টা কি, এ বিষয় নিয়ে আজকে উনি আলাপ আলোচনা করবে। এখানে কোনো গীবত গাওয়া গাই নাই। আমার শরীয়তের মধ্যে কি আছে সেটা বলার চেষ্টা করব। ওই বাজে ইসলামের ঢঙ্কা, ওই বাজে ইসলামের ঢঙ্কা, শব্দ শোনা যায় রে, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয় রে, নবীর দিনে আয় রে তোরা, নবীর দিনে আয় রে।
হ্যাঁ। ওই বাজে ইসলামের ঢঙ্কা, ওই বাজে ইসলামের ঢঙ্কা, শব্দ শোনা যায় রে, নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আই রে, নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আয়।
আসিলেন আখেরি নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চবেনা কোরআন খানি শরীয়তের দায় রে।
হ্যাঁ। আসিলে না খেরি নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চবেনা কুরআন খানি শরীয়তে না,
আসিলেন আখেরি নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চবেনা কোরআন খানি শরীয়তের দায় রে। রোজা নামাজ হজ যাকাত,
রোজা নামাজ যাকাত,
রোজা নামাজ হজ যাকাত কর মুমিন ভাই রে, নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আই রে, নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আয়।
ওই বাজে ইসলামের ঢঙ্কা, ওই বাজে ইসলামের ঢঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আই রে, নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আয়।
বনের পশু নবীজি রে, মানুষ হইয়া চিনলাম না রে, কি জব দিব পরকালে হাসর মহল্লায় রে।
বনের পশু নবী চিনে মানুষ হইয়া চিনলাম না রে, কি দিব পরকালে হাসর মহল্লাই রে।
বনের পশু নবীজি রে, মানুষ হইয়া চিনলাম না রে, কি জব দিব পরকালে হাসর মহল্লায় রে। নূর নবীজি নায়ের মাঝি,
নূর নবীজি নায়ের মাঝি,
নূর নবীজি নায়ের মাঝি, পার হবি কে আয়।
নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আই রে, নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আয়।
আনোয়ার দেওয়ানে বলে ভীষণ তো ওই বাজে ইসলামের ঢঙ্কা, ওই বাজে ইসলামের ঢঙ্কা, শব্দ শোনা যায় রে, নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আই রে, নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আই রে, নবীর দিনে আই রে তোরা, নবীর দিনে আই রে। আপনারা যারাই আছেন সবাইকে জানাই, গান শুনিয়ে আমার বোনেরা অনেক টাকা দিলেন, আমি সালাম দিয়া যাই। এবার আমি প্রশ্ন করব, আপনারা শুনিবেন বসিয়া, জবাব দিবেন মারিফতের ফকির আসরে দাঁড়াইয়া। আমি জানতে চাই, আপনি যে মারিফত করেন, আপনার মারিফতের নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা এগুলো কিভাবে করতে হয়, আদায় করতে হয়?
আমার যেমন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, তিরিশটা রোজা, আমি হজ করি। আমরা মুসলমান যারা, যাদের টাকা পয়সা আছে, মক্কা শরীফে যাই, গিয়ে আল্লাহর কাবা ঘর তোয়াফ করে আবার দয়াল নবীর রওজা দেখি। আমরা সেখানে হজের নিয়ত করে গেলে আল্লাহ যদি আমাদের হজ কবুল করে, সেটা হলো হজ। যাদের যেই পরিমাণ সম্পদ আছে ওই পরিমাণ জাকাত দেয়। আমরা আমার নবীর নামের কালেমা পড়ি। আপনি একজন ফকির, আপনি মারিফত করেন, এই বিষয় কি? আমি যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনিও কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কিনা? আমার তিরিশটা রোজা, সামনে মাহে রমজান মাস আসতেছে, জানি না কার ভাগ্যে ঘটে আর কার ভাগ্যে ঘটে না, একমাত্র মাওলাই জানে, মালিকই জানে। আমাদের প্রবীণ একজন গায়ক আব্দুল মালেক সরকার, সে অনেক অসুস্থ, লাইফ সাপোর্টে আছে। ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। তাই বিষয়গুলো আমি জানতে চাই, আশা করি ভাই সুন্দর করে তার জবাব দিবে।
ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমরা যাব মদিনা, ছেড়ে দে নৌকা।
চমৎকার দুটি পালা দিয়েছেন, শরীয়ত এলমে মারিফত। বাংলাদেশের সুনামধন্য শিল্পী মুক্তা আপা তাকে দিয়েছেন শরীয়তের পক্ষে কথা বলার জন্য। আমি অধম মিরাজ দেওয়ানকে দিয়েছেন মারফতের পক্ষে কথা বলার জন্য। তবে সবচাইতে বড় বিষয় হচ্ছে শরীয়ত আর তরিকত, হাকিকত, মারফত, এই পথে কোনোটাই কাজে আসবে না যদি নিজের খাসিয়তটা ভালো না থাকে। কোনো তরিকেই কাজে আসবে না যদি আমার নিজের স্বভাব চরিত্রটা আমি ভালো করতে না পারি। আপনি নামাজ পড়বেন, হজ করবেন, জাকাত করবেন, জাকাত দিবেন, যদি আপনার স্বভাবটা পরিবর্তন না হয় কোনো কিছু কাজে আসবে না। আপনি আধ্যাত্মিক জগতে পীরের খেদমত করেন আর যত কিছু করেন, যদি আপনার স্বভাব পরিবর্তন না করেন কোনো কিছু হবে না। তাই সাধক তার গানের ভাষায় বলেছে, আদবে তেস্কো জাগে মোহাব্বতের বাজারে, বেয়াদবি কেউ করো না ওলি আল্লাহর দরবারে।
দরবারে।
আল্লাহর অলি হচ্ছে আল্লাহর বন্ধু। কোরআন শরীফের মধ্যে আল্লাহ স্পষ্ট বলেছেন, আলা ইন্না উলি আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। আল্লাহ বলছে আমার অলিদের কোনো ভয় নাই, আমার অলিরা কোনো চিন্তিত না, আমার অলিরা কোনো পেরেশানি না। যে অলিদেরকে আল্লাহ নিজেই বলছে আমার অলিদের ভয় নাই, তো সেই অলিদের দরবারে যদি আমি মিরাজ দেওয়ান বেয়াদবি করি তাহলে আমার কি উপায় আছে? কখনো না। আমরা চেষ্টা করব সবাই যেন এটা লক্ষ্য রাখি। আর বিশেষ করে এত বড় একটা আয়োজন করছে, এই দুইটা শিল্পী বায়না করতে বহু টাকা গেছে, দেড় লক্ষ টাকার উপরে গেছে, প্রায় দুই লক্ষর কাছাকাছি। এই দুইটা শিল্পী বায়না করতে এত টাকা দিয়া এত বড় আয়োজন করছে, এই এগুলো আপনাদের জন্যই করছে, এগুলো তারা একার জন্য করে না, আপনাদের ভালোবাসা। যার জন্য আপনারা যদি একটু পরিবেশ সুন্দর দেন তাহলে আশা করি তাদের মনেও শান্তি হবে, পরিশ্রম করে টাকা খরচ করে তাদের একটা লাভ হবে, শান্তি হবে। তারা কিন্তু এমন কোনো কথা না যে আপনার কাছ থেকে দশ টাকা নিচে না, এটা তাদের পক্ষ থেকে তারা করেছে, সবাই আয়োজন করেছে, আপনারা একটু সহযোগিতা করবেন তাদেরকে। এইটা হলো সবচেয়ে বড় বিষয়, এটা মানবতা। যতটুকু বললাম ভুল ত্রুটি হলে সবার কাছে ক্ষমা চাই। তা আমাকে পালা দিয়েছেন মারফতের গান গাইছে, শরীয়তের পক্ষ গিয়া প্রশ্ন করছে চমৎকার। তার প্রশ্ন হচ্ছে, আমি যে তারা যে নামাজ রোজা পড়ে, নামাজ রোজা হজ যাকাত কালেমা, আমি কি নামাজ রোজা পড়ি কিনা, আমার নামাজ রোজাটা কেমন, আমি কালে তারা কালেমা পড়ে, আমি কালেমা, আসলে আমার কালেমাটা কি? এ আপনি শুরু থেকে গ্যাঞ্জাম লাগাই দিছেন আমার লগে। হ্যাঁ দেখেন, নামাজ রোজা হজ যাকাত কালেমা ইসলামের পাঁচটা স্তম্ভ, কোনোটাকে ফেলে দেওয়া যাবে না। তবে দুইটা, এই পাঁচটার রূপ আছে দুইটা দিক, একটা হচ্ছে জাগতিক, একটা হচ্ছে আধ্যাত্মিক। শরীয়তের পক্ষে গিয়া জাহিরি আবাদতরা করে, আর মারফতের পক্ষে গিয়া হাকিকতে বাতিনি আবাদতরা করে। শরীয়তও মানতে হবে, আপনার তরিকতও মানতে হবে, হাকিকতও মানতে হবে, এলমে মারিফতও মানতে হবে। চারটার একটা বাদ দিলেও আপনার ইসলামটা পরিপূর্ণ হবে না।
যদি আপনি ইসলামের পাঁচটা স্তম্ভ, যেমন এই যাহা নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এটা যদি আপনি বাদ দেন, কোনোটাই কিন্তু আপনার মূলত এই ইসলামে পরিপূর্ণ আসে না। কোনো একটা বাদ দিলে হাতের শরীরের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত, পা, চক্ষু, কর্ণ, নাসিকা, এই দশটা ইন্দ্রিয়, এর মধ্যে পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, এর মধ্যে আপনি একটা হাত যদি না থাকে তাহলে আপনার এই দেহটা তেমন একটা সুন্দর দেখা যাবে না। আপনার একটা চক্ষু না থাকে তাহলে আপনার চেহারাটা সুন্দর দেখা যাবে না। আপনার একটা পাও না থাকলে তাহলে আপনার চলার শক্তি থাকে না, ভালো দেখা যাবে না। যার জন্য অঙ্গটা পরিপূর্ণ থাকলে তাহলে তাকে দেহটা সুন্দর দেখা যায়। ঠিক তেমন করে আমরা ধর্ম কর্ম যাই কিছু করি, আল্লাহর নবী আল্লাহর পক্ষ থেকে যেই ধর্ম, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, এই চারটা তরিকা এনে দিয়ে গেছেন, চারটা তরিকাই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ সহকারে মানতে হবে, কোনোটা কাউকে ফেলে দেওয়া যাবে না। আগে একটা গান করি, তারপরে তার কথার মীমাংসা করতে চেষ্টা করব। কথা একটু ভুল ত্রুটি হলে ক্ষমা চাই। ধন্যবাদ। অমূল্য ধন বিক্রি করে ওরে পাগল, তুই অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি রে, ও তুই মারিফতের দেশে যদি যাবি।
অমূল্য ধন বিক্রি করে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে আগে মারফতের দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি,
আমার শ্রদ্ধেয় লাভলি আপা, রবি ভাই আপা আমাকে এক পাঁচশো টাকা দিয়েছে শুরু থেকেই, এই মারফতের গান নিয়েছি, পাঁচশো টাকা আমার আপা আমাকে দিয়েছে। সালাম ভালোবাসা রইল আমার।
মারফতের দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি,
বাবারি অমূল্য ধন বিক্রি করে,
অমূল্য ধন বিক্রি করে
অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে, আগে মারফতের দেশে যদি
দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি।
সেই দেশের এমনি রীতি, গুরুকে করপতি দিবে তোরি আসল মতি, নিঘুম চাবি রে।
রে ভালো নিগু ঘরে যাবি রে, ভালো নিগু ঘরে যাবি।
বাবারে সেই দেশের এমনি রীতি, গুরুকে করপতি দিবে তোরে আসল মতি, নিঘুম ঘরের চাবি রে।
রে ভালো নিগু ঘরে যাবি রে, নিগু ঘরে যাবি।
ঘরে খুললে তালা দেখবি খেলা,
খুললে তালা দেখবি খেলা,
ঘরে খুললে তালা দেখবি খেলা, জ্যোতিষময় এক ছবি রে। আগে মারফতের দেশে যদি
মারফতের দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি।
মারফতের দেশে যদি
ওরে অমূল্য ধন বিক্রি করে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি।
গানের শুরু থেকে আমার সাত্তার পাগলা ভাই আরো পাঁচশো টাকা দিয়ে আমাকে দোয়া করে যায়।
হ্যাঁ
আমাকে টাকা দিয়েছেন পাঁচ টাকা নোট অনেকগুলো আমার বোনে, তার নাম বলতে পারি না, ওই সালামও জানাই।
হ্যাঁ
কলপে রূপের খনি নাই সেখানে দিন রজনী, হরদমে জিকিরের ধ্বনি কর্ণে শুনতে পাবি রে।
হ্যাঁ হ্যাঁ ভালো গান শুনতে পাবি রে, ভালো গান শুনতে পাবি
বাবা কলপে রূপের খনি নাই সেখানে দিন রজনী, হরদমে জিকিরের ধ্বনি কর্ণে শুনতে পাবি রে।
রে, ভালো কর্ণে শুনতে পাবি রে, তুই কর্ণে শুনতে পাবি।
যথায় আকফা নফস জিকির করে,
আপন জিকির করে
আকফা নফস জিকির করে, নফি এজবাত খুফি রে। আগে আর
ফতের দেশে যদি যাবি রে, ভালো মারফতের দেশে যদি যাবি। ওরে অমূল্য ধন বিক্রি করে, অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি রে, তুই মারফতের দেশে যদি যাবি।
বাবা চাইতে যদি চাও মন ডাকা, গুরুকে কর সখা, হরদময় বন্ধুর দেখা সামনেতে পাবি রে।
ও তুই সামনে পাবি রে, ও তুই সামনে দে পাবি।
বাবা যাইতে যদি চাও মন ঢাকা, বসিউরুল্লাহকে কর সখা, স্বর্গময় বন্ধুর দেখা সামনেতে পাবি রে।
ও তুই সামনে দে পাবি, ও তুই সামনে দে পাবি।
সাধক হালিম বলে ভুক লাগিলে,
হলে বলে ভোগ লাগিলে
হালিম বলে ভুক লাগিলে নামের সুধা খাবি রে। আগে মারফতের দেশে
মারফতের দেশে যদি যাবি রে ও তুই, মারফতের দেশে যদি যাবি রে ও তুই, মারফতের দেশে যদি যাবি।
ওরে তুই অমূল্য ধন বিক্রি করে,
অমূল্য ধন বিক্রি করে
অমূল্য ধন বিক্রি করে বিনামূল্যে পাবি রে। আগে মারফতের দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি রে, আগে মারফতের দেশে যদি যাবি রে,
মারফতে
মারফতের দেশে।
যদি যাবি।
যেভাবে তে পালা দিল, গলায় দিয়েছে মালা, তাই তো বাইরা গেছে জ্বালা, তাই তো গান না গাইলে হৃদয়টা পুইরা হবে কালা। প্রশ্ন করেছে আমাকে, আমি কথা বলি নাই, গানের মাঝখান দিয়ে আমাকে লাভলি আপা, আমাদের কুদ্দুস মোরল ভাই, আমাদের খসরু মোরল ভাই অনেকে টাকা দিয়েছে, পুরস্কৃত করেছে, সকলের নাম জানি না, তারপরও সকলের প্রতি আমার ভক্তি রেখে যাই। মারফতের নামাজ রোজা কি দেওয়ান বলেন নাই আমারে, বলবো কথা বলবো কথা আমি দলিল অনুসারে ছোট করে অল্পতে শেষ করে দিব। নামাজ হচ্ছে ফার্সি শব্দ। নামাজ যে ভাষাটা, এই শব্দটা এটা কোরআনিক শব্দ না। কোরআনে বলছে সালাত। আপনারা যেই যেভাবে দেখেন কোরআনে বলছে সালাত, আর ফার্সিতে বলে নামাজ। যেহেতু প্রচার হয়ে গেছে নামাজ, এর জন্য সবাই মুখে মুখে এটা নামাজই বলা হয়, কিন্তু কোরআনের ভাষায় যেটা সেটা হচ্ছে সালাত। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এটা ফজর নামাজ শেষ করে জোহরের নামাজ আগ পর্যন্ত আপনাদের মাঝখানে একটা গ্যাপ থাকে, সময় থাকে কাজকর্ম করার জন্য। আবার জোহর নামাজ শেষ করে আসরের নামাজের আগ পর্যন্ত একটা গ্যাপ থাকে, আসর নামাজ শেষ করে মাগরিবের নামাজের আগ পর্যন্ত আবার একটা গ্যাপ থাকে, মাগরিবের আজা নামাজ শেষ করে এশার নামাজের আগ পর্যন্ত আপনাদের গ্যাপ থাকে। কিন্তু এশার নামাজ শেষ করে আপনারা যার যার ভাবে বিশ্রামের মধ্যে চলে যান, শুয়ে পড়েন, কেউ যেভাবে যে অবস্থা যান, আবার ভোরবেলা উঠে যান। কিন্তু মারফতের ফকির যারা, তারা এই গ্যাপটুকু পূরণ করে দেয়, তারা সার্বক্ষণিক সালাতে থাকে। মারফতের ফকিররা এটা গ্যাপটা রাখেন, এরা পূরণ করে দেয়। আপনারা যেমন ছেড়ে দেন, আর মারফতের ফকিররা ছেড়ে দেয় না। কারণ সালাতের বাংলা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে স্মরণ সংযোগ প্রচেষ্টার নাম হচ্ছে সালাত। এটা আমার মুখের কথা না, আমার দাদাগুরু মাওলা শাহ সুফি সদরউদ্দিন আহমেদ চিশতি তার কোরআন দর্শনের মধ্যে সালাত নামক যেই সংজ্ঞা, এই সালাত নামক সংজ্ঞার মধ্যে দিয়েছেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যে স্মরণ এবং সংযোগ প্রচেষ্টা করলো তার নাম হচ্ছে সালাত। তো মারফতের ফকিরা সর্বক্ষণ আল্লাহর ধ্যানে থাকে। আল্লাহর ধ্যানে যারা সর্বক্ষণ থাকে তাদেরকে দিয়ে কখনো পাপ কাজ হয় না। আপনি একটা মারফতের ফকিরকে দিয়া পারবেন না একটা মানুষকে মাথায় বাড়ি দিতে, কোনোদিনও তারা দিবে না। কারণ এর জন্য পারবে না, তারা গুরু ধরা লোক তো, এই হাতটা গুরুর কাছে বন্দী হয়ে গেছে। মারফতের ফকিররা কখনো মানুষের সম্পত্তি হরণ করে নিবে না, মারফতের ফকিররা কখনো সুদ খাবে না, মারফতের ফকিররা কখনো ঘুষ খাবে না। মারফতের ফকিরকে আপনি লক্ষ টাকা কেন কোটি টাকা দিয়া আদালত আদালতের মধ্যে একটা মিথ্যা সাক্ষী দেওয়াইতে পারবেন না। কারণ তারা সর্বদা আল্লাহর পক্ষে থাকে, আল্লাহর বন্ধু তারা। আল্লাহর অলিরা হচ্ছে আল্লাহর বন্ধু। অলি শব্দের অর্থ বন্ধু, অলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু। তাহলে আল্লাহর বন্ধু, আল্লাহর সাথে যারা স্মরণ সংযোগ থাকে পৃথিবীতে তাদের কোনো অভাব থাকে না। এটা হলো মারফতের নামাজ, যাকে কোরআনের ভাষায় বলা হয় সালাতুল দাইমুন। দাইমুন শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সার্বক্ষণিক। এটা সূরা বাকারা খুললে দেখবেন বিভিন্ন সূরার মধ্যে আছে এই যে সালাত যেই বিষয়টা কোরআনে সালাতুল দাইমুন। আবার বলছে তোমরা জাকাত দাও। হ্যাঁ, আপনারা যে জাকাত দেন আমরা আবার অন্যরা জাকাত দিই। যেমন আপনারা টাকা আছে, মারফতের ফকিরকে তো টাকা পয়সা থাকে না, মারফতের ফকিরে বাড়ি গাড়ি থাকে না। অনেক মারফতের ফকির, ছোট করে অনেক মারফতের ফকির আছে দেখবেন পাগল সাজছে, গায়ের মধ্যে ময়লা পোশাক, মনে হয় ছয় মাস গোসল করে না। অনেক রাস্তার মধ্যে পাগল আছে দেখবেন, তারা কি করে উপর দিকে তাকায় থাকে, কার সাথে যেন কথা বলতেছে।
আছে না? কার সাথে যেন ওই পাগলটা কথা বলতেছে। আপনার পাগলটারে নিয়ে টাকার ব্রিফকেস দিয়ে যদি আপনি কোন যেটা নেন, পাগলে নিবে না। তারাই টাকার পাগল না। তারা কি করে? তারা সর্বক্ষণিক তাদের নিজের যে আমিত্ব, এই আমিত্বটাকে তারা বিলীন করে দেয় আল্লাহ তাআলার স্মরণে। আর আপনারা জাকাত দেন, আপনাকে টাকা আছে, কোটি কোটি টাকা আছে, হাজার হাজার কোটি টাকা আপনাকে কামানো আছে। আপনারা টাকাকে টাকার জাকাত দেন, শতকরা আড়াই টাকা নাকি জাকাত? হ্যাঁ, আড়াই টাকা, শতকরা আড়াই টাকা হিসাব করে আপনারা জাকাত দেন। এই জাকাতটা দিলে কি হয়, আপনার টাকাটাকে আপনি হালাল করলেন, তাতে কিন্তু আপনার দেহটা হালাল হইল না, দেহটা পবিত্র হইল না। তাহলে আপনারা যেটা টাকাকে হালাল করতেছেন, আর মারফতের ফকিরা দেহকে হালাল করে, দেহটাকে পবিত্র করে কিভাবে? ওই যে আমার বোনে বকশিস লইছে আমার লেগা, কথা শুই না টাকাটা দিয়ে আমার বোনে কথা শুনে আমাকে দুইশো টাকা পুরস্কার দিয়েছে, নাম জানি না, তারপরে বোনের প্রতি আমার সালাম শ্রদ্ধা রইল। তাহলে আর মারফতের ফকিরা কি করে দেহের মধ্যে এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে রিপুগুলা আছে না, এই রিপুগুলা কি করে মানুষকে গন্ডগোল লাগাইতে চেষ্টা করে। আর মারফতের ফকিরা এই রিপুগুলাকে তারা বর্জন করে দেয়, তারা কতল করে দেয়, মেরে ফেলে। এটা হচ্ছে মারফতের ফকিরদের জাকাত। তারা আমিত্বটাকে বিসর্জন দেয়, এটা হলো মারফতের ফকিরদের জাকাত। তাহলে আপনাদের জাকাত একটা আর আমাদের জাকাত হচ্ছে আরেকটা। আপনাদের নামাজই একরকম, আমাদের নামাজেই আরেক রকম। এবার গেল সালাতার জাকাত, এবার আসলো কালেমা। রোজা তো আছে, কালেমা বা রোজা আছে। রোজা হচ্ছে ফার্সি শব্দ, আরবিতে বলে সিয়াম। এই যে সিয়াম মাসে আমরা আসতেছে না, সিয়াম মাসে দেখবেন যারা সিয়াম মাসে যারা সিয়াম করে, আমার কথা কি বিরক্ত হন আপনারা? সিয়াম মাসে যারা সিয়াম করে দেখবেন আপনারা সিয়ারির সময় আমরা যে খাবার খাই, যদি আল্লাহর রসুলের সুন্নত কেউ কে পরিপূর্ণভাবে মানতে যায়, আল্লাহর নবী দুইটা খুরমা খায়া রোজা রাখছে। হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহর নবী দুইটা খুরমা খায়া রোজা রাখছে। কিন্তু আমি মিরাজ দেওয়ান তো ওই সিয়ারির সময় মানে মাংস থাকে এক আইটেমের না, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, মাছ এক আইটেমের থাকে না, কয়েক আইটেমের থাকে, দুধ থাকে, কলা থাকে, সবজি থাকে, অনেক আইটেম থাকে। এটি সারা সারাত্র মানে ভোরবেলা খাইয়া সারাদিন এমনি না খাইয়া থাকা যায়। আবার ইফতারির সময় কি করি, অনেকগুলা ইফতার, বাজারে সেরা ইফতার কোনটা ওটা কিনা আনি, কিনাই না আমরা খাই। কিন্তু মারফতের ফকিররা এইটা করে না। মারফতের ফকিররা কি করে, তারা যেইটা যেই খাবারটা খাইলে দেহের নফসটা বৃদ্ধি পাবে ওই খাবারটা তারা খাবে না।
যেমন আপনি সিয়াম মাসে রোজা রাখে গরুর মাংস আপনি মারফতের ফকিরকে খাওয়াইতে পারবেন না, আপনি এই খাসির মাংস মুরগির মাংস খাওয়াইতে পারবেন না, কারণ মাংসটা খাইলে দেহের মধ্যে ক্রোধ সৃষ্টি হয়, রাগ সৃষ্টি হয়, অহংকার সৃষ্টি হয়, কামের সৃষ্টি হয়, কারণ নফসটা দমন হয় না। তাহলে সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সংযমকারী। সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে সংযমকারী। কিসের সংযম? আমার আত্মাকে সংযমে রাখতে হবে, নফসকে সংযমে রাখতে হবে। এটা হলো আমাদের রোজা। আর আপনাদের রোজা হলো খাইয়া যা মনে চায় তাই করতেছেন, ফজরের সময় গোসল করলে আপনাকে সব হালাল হয়ে যায়। আমরা এটা করি না, আমাদের তাই রোজার মাস পুরা বন্ধ, নফস তালা মারা, এই ঘাটে যাইতে পারবে না।
আর সত্য
আমাদের হিসাব কিতাব হচ্ছে আলাদা। মারফতের ফকিররা এগুলা করে না, আপনারা যেটি করেন।
চলবে না। হ্যাঁ
আঙ্গ রোজার মাস তালা বন্ধ, তালে বন্ধ,
হ্যাঁ, সিরিয়াল দিয়ে ভাই।
খামুও কম ঘুমামুও কম, এবাদত করবো বেশি, আল্লাহর স্মরণ সংযোগে থাকুন। এই লোক গেল আপনাকে রোজার আঙ্গ রোজা। এবার আসলো কালেমা। কালেমা আসলো কি? কালেমা পড়েন আপনারা, কালেমা পড়েন, কালেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালেমা যে আপনারা পড়েন, আসলে কালেমার হাকিকত বুঝেন না আপনারা। আমরা কালেমা শুধু পড়ি না, আমরা কালেমাকে দেখাই দিই। কালেমার একটা রূপ আছে, যে রূপটা আপনারা দেখেন না, মারফতের ফকিরা রূপটাকে দেখে। যদি আপনার মনে চায়, ভালো লাগে, একদিন আসবেন মিরাজ ভাই, এই কালেমার বা রূপ কোনটা এটা আমি দেখাই দেব। মনে চাইলে একদিন দেখাই দেবো, আপনি যেহেতু জানতে চাইছেন দেখাই দেবো, সমস্যা নাই। আইসেন মারফতের ফকিরের বাড়িতে, রূপ দেখাই দেবো কালেমার। কালেমার রূপ না দেখলে কালেমা পইরা কোনো লাভ হবে না। হাদিসে বলছে কালেমা পড়িলে হাজার, তবু বান্দা তুই হবি গুনাহগার। হাদিসে এলো সমাচার। কালেমা যতই পড়েন তারপর আপনার গুনাহগার। আবার কালেমা পড়লেও গুনাহগার, না পড়লেও কাফের। কালেমা বুঝে শুনে পড়তে হয়, কালেমা হাকিকি আছে, কালেমা তাহকিক করে পড়তে হয়। যার জন্য আমাদের মারফতের ফকিরা খুব হিসাব কিতাব করে চলি, আমরা যথাযথ পাও দিই না, তাই না?
ঠিক।
এই হলো বিষয়টা। অনেক কিছু বলার আছে, আমি বলবো না আপনাকে। এবার আসলো হজ। হজ হচ্ছে একটা ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে একটা হচ্ছে হজ। হজ আপনারা করেন, কাবা ঘরে যান, টাকা পয়সা আপনাকে আছে, এটা আপনারা খরচ করতে যান, গিয়ে একটা হাজি নাম টাইটেল ফালান। আমরা ওইটা করি না, আমরা হচ্ছে গুরুবাড়ি হজ করতে যাই।